আপনাকে এখানে ডাকলাম, সমস্যা নেই তো?
সমস্যা কেন হবে? আর তাছাড়া আমার জীবনে আলাদা করে সমস্যা বলতে কিছুই নেই।
কি বলেন, একটা মানুষের জীবনে সমস্যা বলতে কিছু নেই?
বই পড়েন? হুমায়ুন আহমেদ প্রিয়?
অনেক বেশি।
হুমায়ুন আহমেদ একটা কথা বলেছিলেন, আমের পোকারা বুঝতে পারে না মিষ্টি কি জিনিস, কারণ তারা মিষ্টির মধ্যেই জন্মায়। আমিও ঠিক তেমনি সমস্যার মধ্যে জন্মেছি তো, তাই সমস্যা বলতে কি এটা আলাদা করে আমি বুঝতে পারি না।